আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপুদের দেখাবো হচ্ছে এভরিডে লাইকমি কিছু ব্রা কালেকশন। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এভরিডে। এটা কিন্তু খুবই কমফোর্টেবল, থাইল্যান্ডের এগুলো খুবই কমফোর্টেবল হবে আর অনেক সফট হবে। সাইজ হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে পাইকারি। আর আপনার যদি হোলসেল নেন সেক্ষেত্রে দাম কিন্তু একটু কমে আসবে। যেটা খুব সুন্দর করে ব্লু কালার, ভিতরে হচ্ছে একটু কাপড় দেওয়া আছে, ক্যাপে একটা কাপড় দেওয়া আছে, খুবই সুন্দর হবে, একদম সফট আর কমফোর্টেবল। নেটের মধ্যে যারা নেট চান এগুলো হচ্ছে নিয়ে নিতে পারেন, একদম ফুল কাভারেজ, ফুল কাভারেজ হবে। এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই কালারগুলোই হবে। প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল অ্যাফেয়ার, এটা হচ্ছে কটনের মধ্যে। এটার প্রাইসে পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো টু পিনের মধ্যে হবে, এই যে দুই পিনের, এখানে কিন্তু লাইকমি খোদাই করে লেখা আছে। এগুলোর প্রাইস হচ্ছে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত আড়াইশো, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে তিনশো। এগুলোর কালার কিন্তু আসলে খুব কাছাকাছি কালার হয়, যেমন off white, peach, red, black, skin এরকম কালার হয়। এগুলোর মধ্যে কিন্তু বেশি কালার হয় না, এ ধরনের কালারই হয়। আপনারা যারা নিচ্ছেন, আগের যারা নিচ্ছেন তারা তো জানেনই অ্যাফেয়ারটা কেমন, খুবই কমফোর্টেবল, খুবই সফট। আর এখন যেটা দেখিয়ে দিচ্ছি, এটা এটাও লাইক মি, এটা হচ্ছে একদম প্লেন। অনেক আপুরা চায় একদম প্লেনের মধ্যে। এটা হচ্ছে প্রাইস পড়বে দুইশো বিশ টাকা করে, দুই পিনের মধ্যে। যে এখানে কিন্তু খুব সুন্দর করে খোদাই করে লেখা আছে, দুইশো বিশ করে পড়বে এটা। এটা থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত দুইশো বিশ। আর যদি আপনারা ফর্টি টু ফর্টি ফোর নেন সেক্ষেত্রে কিন্তু তিনশো বিশ করে পড়বে। এই যে কালারগুলো হচ্ছে, এই যে প্রত্যেকটা কমফোর্টেবল হবে, প্রত্যেকটা সফট হবে, একদম কমফোর্টেবলের জন্য আপনারা এই ব্রাগুলো নিতে পারেন রেগুলার ইউজের জন্য। এই যে কালারগুলো দেখে দেওয়া হলো। যারা দোকানে আসতে চান খুব সুন্দর কালেকশন আছে, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। ফোমের মধ্যে হবে, ফোম ছাড়া হবে, অনেক কালেকশন হবে। আর এই যে হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুয়ের বিশ।